প্রিয় বাউফলবাসী, আমাকে আগামী দিনে তাগাদা দেবে না। আমি বাউফলবাসীকে একটা বিনয়ের সাথে অনুরোধ করে যেতে চাই, একটা আহ্বান করে যেতে চাই। প্রিয় বাউফলবাসী, আপনারা আপনাদের এই সন্তান শফিকুল ইসলাম মাসুদকে নির্দেশ দিবেন। আপনারা নির্দেশ দিবেন, মাসুদ তোমাকে এটা করতে হবে, তুমি আমাদের সন্তান, তোমাকে এই কাজটা করতে হবে। এই নির্দেশ কি আপনারা দিতে পারবেন? আমার ভাইয়েরা পিছনে যারা আছেন, পারবেন আমাকে নির্দেশ দিতে? আপনারা নির্দেশ দিলে কেবল বাউফলটা অগ্রগতি, উন্নতি এবং আধুনিক বাউফল হবে ইনশাআল্লাহ। আজিমের মালিকের দয়া পাওয়ার জন্য, রহমত পাওয়ার জন্য, আমরা দুনিয়াবাসীর প্রতি একটু কল্যাণকর কাজ করার জন্য, এটা ইবাদত। এটা কি? একটু আগে সালাতুল আসর পড়েছি, এটা কার ইবাদত? আর এখন যেটা করতেছি এটাও বলেছেন, এটা আমি তোমার ইবাদত হিসাবে কবুল করব। সুবহানাল্লাহ। আমরা রাস্তা করতেছি নির্বাচনের জন্য না, আমরা এই কালভার্ট করতেছি নির্বাচনের ভোট পাওয়ার জন্য না। কারণ ভোট দেওয়া নেওয়ার মালিক কে? আল্লাহ। আপনার অন্তর পরিবর্তন করার মালিক কে? আল্লাহ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আমি এর আগেও বলেছি, আপনি ভোট দেওয়ার জন্য এক জায়গায় যাবেন, আপনার ওই সিলটা এক জায়গা থেকে আর এক জায়গায় পরিবর্তন করে দেওয়ার মালিক কে? সুতরাং ওই আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কাজ করলে মানুষের অন্তরের মধ্যে সন্তুষ্টি তৈরি করে দেবেন কে? আমরা আল্লাহর ভালোবাসার জন্য কাজ করলে জনগণের মধ্যে আমাদের মনের ভালোবাসা তৈরি করে দেবেন কে? আপনি একজনকে ভালোবাসতে পারবেন, 100কে পারবেন, 1000কে পারবেন, আপনি 1 লক্ষ মানুষের মন রক্ষা করতে পারবেন না। এটা শুধুমাত্র পারবেন কে? আমরা সে আল্লাহ সন্তুষ্টির জন্য আজকে এই বাজারবাসীর সুবিধার্থে, এলাকাবাসীর সুবিধার্থের জন্য, ছাত্রছাত্রীদের সুবিধার জন্য জুলাই আগস্টে আমাদের শহীদদের স্মরণে, আমাদের আহত পঙ্গুত্বদের সুস্থতা কামনায় আজকে আমরা এই কালভার্টের যে সংযোগ রাস্তা এবং কালভার্টের যে কাজ, এই কাজটুকু আমরা সম্পন্ন করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ কবুল করুন। এলাকাবাসী এই কাজে সহযোগিতা করেছেন, আমাকে বিভিন্ন সময় পরামর্শ দিয়েছেন, আপনারা উৎসাহ দিয়েছেন, আপনারা বারবার তাগাদা দিয়েছেন। আপনাদের তাগাদার কারণে, আল্লাহর অনুমোদনের কারণে হয়েছে, আমার কোনো কৃতিত্ব নাই। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদের মতো এই ক্ষুদ্র গোলামদেরকে বাউফলবাসীর কল্যাণ আমাদেরকে এভাবে কবুল করেন। আমরা মানুষের কল্যাণে যেন আরো কিছু কাজ করতে পারে, আল্লাহ যেন কবুল করেন। আমার প্রিয় বাউফলবাসী, আমাকে আগামী দিনে তাগাদা দেবে না। আমি বাউফলবাসীকে একটা বিনয়ের সাথে অনুরোধ করে যেতে চাই, একটা আহ্বান করে যেতে চাই। প্রিয় বাউফলবাসী, আপনারা আপনাদের এই সন্তান শফিকুল ইসলাম মাসুদকে নির্দেশ দিবেন। আপনারা নির্দেশ দিবেন, মাসুদ তোমাকে এটা করতে হবে, তুমি আমাদের সন্তান, তোমাকে এই কাজটা করতে হবে। এই নির্দেশ কি আপনারা দিতে পারবেন? আমার ভাইয়েরা পিছনে যারা আছেন, পারবেন আমাকে নির্দেশ দিতে? আপনারা নির্দেশ দিলে কেবল বাউফলটা অগ্রগতি, উন্নতি এবং আধুনিক বাউফল হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আপনারা কষ্ট করে আজকে এখানে যারা ভিজে এই কাজে অংশগ্রহণ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজটাকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, আপনি আমাদের এই কাজটাকে বরকতপূর্ণভাবে কবুল করেন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ, এলাকাবাসীকে ইসলামের জন্য কবুল করেন, আপনার দ্বীনের জন্য আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।